আগামী পনেরোই আগস্ট জাতির একটি শোক দিবস। আপনারা যে যেখানে থাকেন সেদিন শুক্রবার যেহেতু।
কালো আগস্ট, বেদনার মাস, শোকের মাস। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের সেই কাল রাতে হারিয়েছিল বাংলাদেশ তার স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, হারিয়েছিল বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব সহ প্রায় পুরো পরিবারকে। এই দিনটিকে স্মরণ করে দেশবাসীকে শোক পালন ও শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়ার আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী, মানবাধিকার কর্মী ও মঞ্চ এগারো এর অন্যতম সমন্বয়কারী জেড আই খান পান্না। রবিবার দশ আগস্ট রাতে এক লাইভ বক্তব্যে তিনি বলেন, প্রিয় দেশবাসী, আগামী পনেরো আগস্ট জাতির শোক দিবস, সেদিন শুক্রবার। তাই আপনারা যে যেখানে থাকবেন অন্তত কালো ব্যাজ ধারণ করবেন। বঙ্গবন্ধু ও তার পরিবারের শহীদ ষোলো সদস্যের জন্য এবং কর্নেল জামিল ও বরিশালের রিন্টু সহ সকলের জন্য দোয়া করবেন। তিনি বঙ্গবন্ধুর জীবন সংগ্রামের কথা স্মরণ করে বলেন, বঙ্গবন্ধু জাতির পিতা, যিনি যৌবনের সতেরো বছর কারাগারে কাটিয়েছেন। পাকিস্তানিদের বিরুদ্ধে শুধু মুক্তিযুদ্ধ নয়, তার আগের রাজনৈতিক সংগ্রামেও ছিলেন তিনি নেতৃত্বের শীর্ষে। তাই প্রতিকূল অবস্থাতেও মসজিদে, মন্দিরে বা ঘরে বসে হলেও শহীদদের জন্য দোয়া করুন। পান্না বিশেষভাবে অনুরোধ করেন, বঙ্গবন্ধু, বঙ্গমাতা, শেখ কামাল, শেখ জামাল, শেখ নাসের ও তার স্ত্রী ছোট্ট শেখ রাসেল, সেরনিয়াবাত সাহেব, তার নাতিবাবু, শহীদ ভাই, এদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। শোক জানাতে বত্রিশ নম্বরে বা কবরস্থানে যাওয়া বাধ্যতামূলক নয়। যে যেখানে থাকেন অন্তর থেকে ভালোবাসা ও শ্রদ্ধা জানালেই তা পৌঁছে যাবে। তিনি আরও বলেন, যারা জয় বাংলাকে জাতীয় স্লোগান মনে করেন, যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করেন, তারা যেন শুধু ওই দিন নয়, সব সময় নামাজে বা প্রার্থনায় এক লাইন বাড়িয়ে এই শহীদদের জন্য দোয়া করেন। মঞ্চ এগারো থেকে আমি জে আই খান পান্না এই আহ্বান জানাচ্ছি।